আজকে নিয়ে আসলাম খুবই উপকারী একটি ভিডিও, টমেটো সংরক্ষণ পদ্ধতি। রমজানের জন্য টমেটো সংরক্ষণ বা সারা বছরের জন্য টমেটো সংরক্ষণ, যে সিজনে টমেটো থাকে না সেই সময় টমেটো খাওয়ার জন্য সংরক্ষণ পদ্ধতি। চলুন প্রসেসিংয়ে চলে যাই। দেখতেই পেলেন আমি এখানে 5 কেজি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোর বোটা ফেলে দিয়ে এখন খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে টমেটোগুলো। ধুয়ে নেওয়ার পর গায়ে যেন একটুও পানি লেগে না থাকে, তাই একটি কাপড় দিয়ে সুন্দরভাবে টমেটোগুলোকে মুছে নিতে হবে। এই টমেটো আপনারা রেখে সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন, রমজান মাসে রোজায় ব্যবহার করতে পারবেন। তারপরে আমি একটি ছুরির মাধ্যমে টমেটোগুলোকে 4 ফালা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে 2 ফালা করেও রাখতে পারেন, কিন্তু আমার কাছে 4 ফালা করে রাখাটাই সুবিধা মনে হয়। যে কোনো সময় বের করে তরকারিতে একেবারে ইউজ করে দেওয়া যায়, আর কাটাকাটি ঝামেলা থাকে না। যেগুলো একটু বড় টমেটো সেগুলোকে আমি 3 টুকরো করে নিচ্ছি। এভাবে আপনারা সবগুলো টমেটো কেটে নেবেন। আমি আজকে আপনাদের দুইটি মাধ্যমে টমেটো সংরক্ষণ পদ্ধতি দেখাবো। এই যে আমি একটি এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। এখন সবগুলো টমেটো আমি এই বক্সের মধ্যে রেখে দিচ্ছি। সুন্দরভাবে সবগুলো টমেটো রেখে আমি বক্সটাকে ভালোভাবে ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রেখে এটাকে ভালোভাবে বরফ হতে দিতে হবে 2 থেকে 3 দিন। ফ্রিজে রেখে দিলাম। এখন অপেক্ষা করব 2-3 দিন, এরপর আমি আপনাদের আবার বের করে দেখাবো। চলুন বাকি টমেটোগুলো প্রসেসিংয়ে চলে যাই। এখন আমি এই টমেটোগুলোকেও ভালোভাবে ধুয়ে নিচ্ছি, সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এই টমেটোগুলো আমি আপনাদের অন্য একটি মাধ্যমে সংরক্ষণ করা দেখাবো। এই টমেটোগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ আমি এই টমেটোগুলো ব্লেন্ডার করব ব্লেন্ডারে। তাই এগুলো আপনারা যেভাবে খুশি ওভাবেই কাটতে পারেন। এগুলো মোছার প্রয়োজন হলো না, কারণ এগুলো আমি ব্লেন্ডার করে ফেলবো। তারপরে একটি কড়াইতে আমি এই টমেটোগুলো সব চুলায় বসিয়ে দিলাম। এখানে প্রায় 3 কেজি পরিমাণ টমেটো রয়েছে। এখন আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম টমেটোগুলো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ টমেটো থেকে এমনিতেই অনেকটা পানি বের হয়ে এসেছে। দেখুন আমার টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখানে পানি বেশি শুকিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তারপরও আপনাদের নিজস্ব ব্যাপার। তারপরে আমি একটি ডাল ঘুঁটি দিয়ে সবগুলোকে একটু ভালো করে পেস্ট করে নিচ্ছি, এটা না করলেও হবে। তারপর ঠান্ডা হওয়ার জন্য একটি সাইডে রেখে দেব। সব কিছু একসাথে ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এই যে বক্সের মধ্যে তুলে নিচ্ছি। আমি ছোট ছোট বক্সে রাখছি, কারণ যখন আমি খাবো তখন এগুলোকে বের করে এক বক্স করে বের করে ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে এক বক্স আমি 4-5 দিন খেতে পারবো, কারণ নর্মাল ফ্রিজে এগুলো বেশি দিন রাখা যাবে না, তাই ছোট ছোট বক্সে রাখাটাই ভালো। এবং আমি একটি ফ্রোজেন বাটিতেও রেখে দিলাম।
ওইগুলো থেকে একটি একটি করে কিউব ইউজ করা যাবে। এখন এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে বরফ হওয়ার জন্য অপেক্ষা করব। বরফ হয়ে গেলে আমি আপনাদের আবার এগুলো দেখাবো। ফিরে আসলাম 3 দিন পর। 3 দিন পর আমি সবগুলো টমেটো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। চলুন এবার দেখাই আপনাদের কীরকম হয়েছে। এই যে দেখুন, আমার টমেটোগুলো বরফ হয়ে গেছে, কিন্তু একটার সাথে আরেকটা লেগে যায়নি, সামান্য একটু টান দিলেই ছুটে আসছে। এভাবে আপনারা এখান থেকে টমেটোগুলোকে বের করে নিয়মিত তরকারিতে ইউজ করতেছে। ফ্রিজে জায়গা বেশি প্রয়োজন হয়, তাই আমি টমেটোগুলোকে পলি ব্যাগে করে রেখে দেব। এখন আমি ব্লেন্ডার করা টমেটোগুলো বের করে নিলাম। এই যে দেখুন, সবগুলো টমেটো বরফ হয়ে গেছে। এখন আমি একটি করে বক্স বের করে রেখে দেবো নর্মাল ফ্রিজে, এবং এটা আমি 4 থেকে 5 দিন খেতে পারবো তরকারিতে ইউজ করে। আর এই যে আমি যে ফ্রোজেন বাটিতে রেখেছিলাম সেগুলো বের করে নিলাম। এই যে দেখুন কি সুন্দর কিউব হয়ে গেছে। এই কিউবগুলো আপনারা চাইলে প্রতিদিন তরকারিতে 1 পিস 2 পিস করে দিয়ে খেতে।